গর্ভাবস্থায় পা ফোলাটা আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল বা স্বাভাবিক প্রক্রিয়া, আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল বা কোনো রোগের কারণে। ফিজিওলজিক্যাল পা ফোলাটা কিভাবে ঘটে থাকে সেটা আমি আপনাদের সহজে এখন বোঝানোর চেষ্টা করব। গর্ভাবস্থায় বাচ্চা বৃদ্ধির সাথে সাথে জরায়ুর আকারও বৃদ্ধি পায় এবং এই ক্রমবর্ধমান জরায়ু বা ইউটেরাস শরীরের মেইন কিছু শিরা বা ভেইনে চাপ সৃষ্টি করে, যেমন ইনফিরিয়র ভেনা কেভা বা বিভিন্ন পেলভিক শিরা। এই শিরাগুলি শরীরের নিম্ন অংশ থেকে রক্ত প্রবাহ হৃৎপিণ্ডের দিকে নিয়ে যায়। শিরাগুলিতে যখন চাপ সৃষ্টি হয় তখন ঠিকমতো রক্ত সঞ্চালন হয় না। এই অবস্থায় এই শিরাগুলি থেকে ফ্লুইড বা তরল বেরিয়ে টিস্যুতে বা মাংসপেশিতে জড়ো হয়। এই পানিটা জমাকে আমরা মেডিকেল ভাষায় ফ্লুইড রিটেনশন বলে থাকি। ফ্লুইড রিটেনশন মেইনলি পায়ে এবং গোড়ালিতে ঘটলেও এটি অনেক সময় হাত, মুখ এমনকি সারা শরীরেও দেখা যায়। তাই ডেলিভারির পর যখন জরায়ুর আকার কমে যায় তখন শিরাগুলির উপরে এই চাপ আর থাকে না, অর্থাৎ রক্ত সঞ্চালন সুন্দরভাবে হতে পারে। তখন এই টিস্যু থেকে ফ্লুইড আবার সরে যায় এবং যথারীতি পা গোড়ালি ফোলাটাও কমে যায়। এই যে প্রসেসটা, এটাই ফিজিওলজিক্যাল ফ্লুইড রিটেনশন, অর্থাৎ এটি সম্পূর্ণ স্বাভাবিক।